দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জামাতে ইসলাম তাদের যে সবথেকে বড় সমাবেশটি করেছে, সেই সমাবেশের পর কিন্তু বেশ কিছু কার্যক্রম আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিএনপি কিন্তু এখন এক প্রকার হতাশায় ভুগছেন, কারণ যে জামাতের যে লোক সংখ্যা হয়েছে, এত লোক সংখ্যা এত সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম কিন্তু বিএনপি বলেন বা আওয়ামী লীগ এরা কিন্তু কেউ সেভাবে করতে পারবে না, কারণ তাদের প্রোগ্রামগুলো কখনোই সুশৃঙ্খল হয় না। জামাত এই প্রোগ্রামের মধ্যে কিন্তু তাদের যে শক্তিমত্তা কতটুকু রয়েছে সেটা কিন্তু তারা এক প্রকার জানান দিল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর শুনেছি, বিভিন্ন কথাবার্তা শুনেছি রাজনৈতিক নেতাদের। তো সব কিছু উপেক্ষা করেই কিন্তু জামাত যে শক্তি প্রদর্শনটা করলো, এটা কিন্তু মানুষকে দেখিয়ে দিল যে তাদের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে। আর বিএনপি ক্ষমতায় না যেতেই তারা যে কাজকর্ম শুরু করেছে, এতে করে কিন্তু ডে বাই ডে তাদের জনপ্রিয়তা কমতেছে। মানুষ কিন্তু এখন চাচ্ছে যে ৫ই আগস্টের পরে যে বিএনপির একটা জনপ্রিয়তা ছিল, ক্ষমতায় না যাইতেই কিন্তু মানুষ চায় যে বিএনপি যাতে ক্ষমতায় না যায়। এরকম অবস্থান তৈরি করার জন্য বিএনপি নিজেরাই দায়ী। বিভিন্ন সময় আমরা যে জরিপগুলো দেখেছি, সেই জরিপগুলোতে কিন্তু আমরা ফলাফলগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখেছি। বিশেষ করে গণমাধ্যমের যে জরিপগুলো ছিল, সেখানে কিন্তু বেশ কিছু জরিপেই কিন্তু বিএনপি এগিয়েছিল। জামাতে ইসলামের সমাবেশের পর সেই জরিপের বেশ কিছু চিত্র কিন্তু পাল্টে গিয়েছে। মানুষ কিন্তু জামাতকে দেখতে চায় যে একবার তারা ক্ষমতায় যাক, গেলে আসলে দেশ তারা কিভাবে পরিচালনা করে, নাকি তারাও আওয়ামী লীগ বিএনপির মতো দেশ পরিচালনা করবে। এরকম কিন্তু অনেক কথাবার্তা কিন্তু আমরা মানুষের মুখে শুনি, বিশেষ করে চায়ের দোকান থেকে শুরু করে কর্পোরেট অফিস পর্যন্ত মানুষের মুখে কিন্তু এই কথাবার্তাগুলো প্রতিনিয়তই কিন্তু শোনা যায়। বিএনপিকে কিন্তু তার নেতাকর্মীরাই ডুবাচ্ছে, তাদের বেশ কিছু নেতাকর্মী লাইন ছাড়া কথা বলছে। এই কথাগুলো কিন্তু মানুষ পছন্দ করে না। তারপরও তারা বলছে তারেক রহমানের পক্ষ থেকে যদিও খুব সুন্দর সুন্দর কথা এই মুহূর্তে বলা হচ্ছে, কিন্তু তাদের দলের কর্মীরা কিন্তু সেই কথাবার্তা শুনছেন না। তো যাই হোক, এই সমাবেশের পর যেই জরিপগুলো আমরা দেখলাম, এখানে কিন্তু জামাতে ইসলামের অবস্থান কিন্তু আগের থেকে আরও ভালো অবস্থান তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ কিন্তু চায় যে জামাতে ইসলাম ক্ষমতায় যাক। জামাতের আমির অসুস্থ হওয়ার পরেও সেদিন যে ঘোষণাটি দিয়েছেন, সেই ঘোষণাটি কিন্তু অনেক মানুষের মন চেঞ্জ করে দিয়েছে। অনেক যারা সুশীল ব্যক্তি ছিল তারাও কিন্তু জামাতে ইসলামের কথাবার্তা কিন্তু এখন বলছে যে একটাবার হয়তো তাদেরকে সুযোগ দেওয়াই যায় বা তাদেরকে একটা সুযোগ দিয়ে দেখা উচিত। তো এরকম অনেক কথাবার্তা কিন্তু বিভিন্ন মহল থেকেই এখন শোনা যাচ্ছে। তবে আমি এতটুকু বিশ্বাস করি যে জামাতে ইসলাম ক্ষমতায় গেলে আওয়ামী লীগ বিএনপির মতো এইভাবে টাকা পাচার, দুর্নীতি, টেন্ডারবাজি, ভূমি দখল এই কাজগুলো হবে না। হলেও হয়তো সেটা খুব সামান্য সংখ্যক হবে, বাট খুব বেশি পরিমাণ যে আওয়ামী লীগ বা বিএনপি যেভাবে করছে এইভাবে কখনোই হবে না।
সেদিন ডক্টর শফিকুর রহমান যেই বক্তব্যগুলো দিয়েছে সেই বক্তব্য কিন্তু মানুষ মুগ্ধ হয়ে শুনেছে এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক কিন্তু তার বক্তব্যের প্রশংসা করেছে। কারণ বাংলাদেশটা দুর্নীতিতে সবকিছু শেষ করে দিয়েছে। এই দুর্নীতির কারণেই মূলত দেশে যত সমস্যা তৈরি হচ্ছে। সরকার যদি দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আলটিমেটলি সবকিছুই ঠিকঠাক হয়ে যাবে। এখন আসলে দেখার অপেক্ষায় জামাত ইসলাম কি আদৌ কখনো ক্ষমতায় যেতে পারবেন কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।